জুয়েলার্স অ্যান্ড জেমস্টোনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। নকলের ভিড়ে আমরাই পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আসল আর খাঁটি রত্নপাথর সংগ্রহ ও আমদানি করে আপনাদের কাছে কম দামে পৌঁছে দিচ্ছি। ১৯৬৩ সাল থেকে দীর্ঘ ৬১ বছরেরও বেশি সময় ধরে আমরা বাংলাদেশে অরিজিনাল জেমস্টোনের ব্যবসা পরিচালনা করে আসছি। দীর্ঘ এই পথ চলায় আপনাদের পাশে পেয়ে আমরা গর্বিত। ভিডিওতে যে রিংটি দেখতে পাচ্ছেন, তাতে ফিলিপাইনের সবচেয়ে উন্নত মানের ৮.১০ ক্যারেট ওজনের একটি সাউথ সি পার্ল বা সামুদ্রিক মুক্তা পাথর লাগানো আছে। এটি আমাদের সম্মানিত ক্লায়েন্টের অর্ডারে দক্ষ কারিগর দিয়ে রূপায় বাধাই করা হয়েছে। আমাদের কাছে এমন বিভিন্ন কোয়ালিটির মুক্তাসহ রুবি, নীলা, পান্না, পোখরাজ, গোমেদ, প্রবাল ইত্যাদি সব ধরনের আসল রত্নপাথরের কালেকশন আছে। আপনারা নিজেদের পছন্দ মতো রত্নপাথর বেছে নিয়ে আংটি, কানের দুল, নেকলেস বা অন্য যে কোনো ধরনের জুয়েলারি তৈরি করাতে পারেন। আমাদের অভিজ্ঞ কর্মীরা আপনাদের সাহায্য করার জন্য সবসময় প্রস্তুত। আমরা নিশ্চিত যে আপনারা আমাদের অরিজিনাল রত্নপাথরের কালেকশন দেখে মুগ্ধ হবেন এবং আপনাদের পছন্দের রত্নপাথরটি খুঁজে পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন GEMS JEWELLERS অ্যান্ড জেমস্টোনের সম্বন্ধে আমাদের ডিসক্রিপশন বক্স দেখুন। ধন্যবাদ। কেমন হয়েছে বলুন?